অবশেষে চাঁদের পানির খোঁজও পাওয়া গেল।
পৃথিবীর মানুষ চাঁদে চলে গেছে, আর আমার শয়তান জামাইটা শ্বশুর বাড়ি যাওয়ার সময় হয় না।
বিজ্ঞানীরা চাঁদে পানি খুঁজতে গেছে, শ্বশুরবাড়ি বিষ খুঁজতে যায় নাই।
সেই বিষ না খাইলে রাতের বেলা তো তোমাদের আবার ঘুম হয় না।
শোনো না, আশেপাশের ভাবিরা ঈদের মার্কেট করার প্ল্যান শুরু করে দিছে, তুমি তো কিছু করলা না।
আমারে কি তোমার বোকা মনে হয় নাকি? সব ভিআইপি জায়গায় লোক লাগায় রাখছি, যখনই জাকাতের শাড়ি দেবে তোমার জন্য নিয়ে আসবো।
জাকাতের শাড়ি তোর মায়েরে পরাইস।
Bye bye, tata, good bye, Gaya.
Hello
রে দোস্ত, কেমন আছিস? অনেকদিন তোর খবর নেওয়া হয় না, তাই ফোন দিলাম।
আমি তোর উপর রাগ করে আছি, গত রমজানে অ্যাক্সিডেন্ট করছি, তুই দেখতে আসিস নাই কেন?
রাগ করিস না দোস্ত, এই রমজানে অ্যাক্সিডেন্ট কর, অবশ্যই দেখতে আসবো, সব ধরনের ফল নিয়ে।
আর ঈদের শার্ট বানায় দেন, গতবারে রোজার ঈদের মতো জানি না হয়।
আগের বার কি হয়েছিল একটু বলেন তো?
রোজার ঈদের শার্ট কুরবানি ঈদে দিছিলেন।
সমস্যা নাই, এবার রোজার ঈদেই পড়তে পারবেন।
একটা কথা মনে রাখেন, এবার যদি ভুল হয় আপনার ঈদে কুরবানির ঈদ করব।
Bye bye, tata, good bye, Gaya.
কোনো কথা শুনতে চাই না, তালাক আমি চাই।
আপনারা দুজনে একটু শান্ত হন আর আমাকে বলেন কেন আপনারা তালাক নিতে চাচ্ছেন।
দারোগা সাহেব, এই লোকটা আমার ভরা যৌবন নষ্ট করে ফেলাইছে, এর বিচার আমি চাই।
ভরা যৌবন? তুই তো হলি সেই ফ্লপ সিনেমা যেটা আমি হাফ টাইমের পরে দেখা শুরু করছি।
আরে এটা কি সবজি রাঁধছো? লবণ বেশি হয়েছে।
লবণ ঠিকই আছে, সবজি কম হয়েছে।
আচ্ছা মা, কও তো, এই পৃথিবীতে সবচেয়ে ভালো পুরুষ মানুষ কে?
কেডাই আবার? আমার বাপ, আমার বাপ, আমার বাপের মতো ভালো পুরুষ মানুষ এই পৃথিবীতে আর একটাও নাই।
আর সবচেয়ে খারাপ পুরুষ?
কেডাই আবার? তোর বাপ, তোর বাপ।
ঠিক আছে আম্মাজান, চলে যাচ্ছি, ঈদে ছুটি পেলে আপনার মেয়েকে নিয়ে আবার আসবো।
ঠিক আছে জামাই, সাবধানে যাও, দোয়া করি তোমরা যেন সারা জীবন সুখে শান্তিতে থাকো।
আম্মাজান, আপনার দোয়া কবুল হবে যদি আপনার মেয়ে আপনি রাইখে দেন।
আরে জামাই, এগুলো কি বলো, শান্তিতে তো আমাদেরও থাকতে হবে, তাই না?
একটা কথার উত্তর দাও।
কি ক?
তুমি আঙ্গ মারে কত বছর বয়সে বিয়া করছিলে?
কে, 10-12?
আমার বয়স কত?
22 চলে।
ওই হুমুন্দির বাচ্চা, তোর মেয়ের বয়স 22 চলে, বিয়ার বয়স হয়েছে চোখে পড়ে না?
এই পাশের বাড়ির ভাবির ছেলে হয়েছে, তার চেহারার সাথে তোমার এত মিল কেন?
দেখো, আমারে সন্দেহ করবা না, আমি কিন্তু ভাবির ধারে কাছেও যাই নাই।
আরে তোমারে সন্দেহ করতেছি না, ভাই 2 বছর ধরে বিদেশ, ভাবির বাচ্চা হইলো কি করে?
এখন ডিজিটাল যুগ, অনলাইনে কত কিছু হয়।
তাই আজকে অফিস থেকে তাড়াতাড়ি আইসো, বোন আসবে।
আমি তো অফিসে যাচ্ছি না, বাজারে যাচ্ছি।
তুমি না বললা আজকে তোমার জরুরি মিটিং আছে, মিটিং এ না গেলে তোমার চাকরি থাকবে না?
রাখো তোমার চাকরি, শালি কি প্রতিদিন আসে নাকি?
আমার বোন আসতিছে না, তোমার বোন আসতিছে।
এই শোনো, আমি সিদ্ধান্ত নিছি আমি আরেকটা বিয়ে করব।
এটা তো খুব খুশির সংবাদ। তা হঠাৎ করে এই সিদ্ধান্ত নেবার কারণটা কি জানতে পারি?
7 বছর বিয়ে করছে, আমাদের একটা বাচ্চা, আমার আরো বাচ্চা লাগবে, তাই আরেকটা বিয়ে করব।
আল্লাহর কাছে শুক্রিয়া জানো একটা হইছে, তোমার ভরসায় থাকলে ওইটাও হইতো না।
শুনছো, নোয়াখাইলা কুটনিপুরের লাগে বরিশালের সুসলা মাতারির তুমুল ঝগড়া লাগছে।
শুনছি মানে, দুই বিখাউজের মধ্যে ঝামেলা তো আমিই বাদাই দিছি।
এইগুলা কি বলো তুমি? তুমি আবার কি করছো?
তোমার সাথে যখন দুজন দুজনের নামে কুটনামি করতো না, ওইগুলো আমি রেকর্ড করে ওদের শুনাই দিছি।
ভাই, শুনলাম আপনি নাকি সাধু বাবার কাছে গেছিলেন, কি বললো সাধু বাবা?
শালা ভন্ড বাবা সব মেয়েদেরকে মা, বোন আর মেয়ের নজরে দেখতে বলে।
এইটা খুব ভালো কাজ করছে। তারপর আপনি কি বললেন?
আমি বললাম, তাইলে আমার মেশিন দিয়ে আর কি করব, আপনি রেখে দেন, আপনার জড়িবুটি কুটতে সুবিধা হবে।